Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় অঙ্গের যেসব স্থানে হাত দিতে নেই। কর্ণকুহর। অনেকেই কানের মধ্যে আঙুল ঢুকিয়ে খোঁচাখুচি করে। মার্কিন গবেষক অধ্যাপক জন কে নিপার্কো জানান, আঙুল কানে ঢোকালে কর্ণকুহরে ত্বক ছিঁড়ে যেতে পারে। শুধু আঙুলই নয়, সেখানে কোনো কিছুই প্রবেশ করানো উচিত নয়। মুখমণ্ডল। আমরা অহরহই মুখে হাত দিই। বিশেষজ্ঞদের মতে যে কারণেই হোক মুখে হাত দিতে হলে দুই হাত ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত, কারণ হাতে প্রচুর ময়লা ও জীবাণু থাকতে পারে। তা থেকে মুখের ত্বক সংক্রমিত হওয়ার অস্বাভাবিক নয়। চোখ। ময়লা পরিষ্কার ছাড়া চোখে হাত দেওয়ার দরকার নেই। হাতের জীবাণু আপনার চোখের বিপদ ডেকে আনতে পারে। কচলানো তো আরও বেশি ক্ষতিকর। নাসারন্ধ্র। নাক, কান ও গলার সমস্যায় জর্জরিত রোগীদের নিয়ে দু হাজার ছয় সালে একটি গবেষণা হয়। তাতে দেখা গেছে যারা নাকের ফুটায় আঙুল দেয় তাদের নাকে আরিয়াস ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি অন্যদের চেয়ে একান্ন শতাংশ বেশি। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.